সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আপনাদেরকে একদম সুপার বিগ সাইজের তিন পিস গরু দেখাবো, একদম হাইব্রিড সেরা জাতমানের গরুগুলো। এগুলো কালেকশন করেছেন আমাদের পলাশ ভাই। চলুন কথা বলবো তার সাথে এবং জানবো তার এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
ভাই। আজকে কালেকশন অনেক, কালকে ছিল অনেক, হাটে বিক্রি করে এসেছি। আর ইন্ডিয়ান গরু বলতে তিন পিস আছে ভাই।
নতুন এসছে তিনটা, সবই তো বড় দেখছি।
জি ভাই, তিন পিসই বড় গরু। আর
চলেন কথা বলি তাহলে এই গরুগুলো নিয়ে। প্রথম যেটা দেখছি একদম পাকা কালার, এটা জাত কি?
ভাই এটা একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই। গরুটা দেখলেই বোঝা যাবে কি গরু না গরু, দেখলে দর্শক দেখলেও বুঝতে পারবে।
অনেক বড় ফ্রেমের গরু এগুলো,
হাইটটা ভাই আপনার সাতান্ন ইঞ্চি আছে।
এখনই সাতান্ন আছে।
জি ভাই।
এটা কেনার সময় দাঁত দেখেছেন?
দাঁত ভাই দুই কিলো বলে।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
এক কথায় বলা চলে যে এটা পাকা গরু।
আরে দেখেন না গরুটা একবারে ক্যামেরা দেখালে বুঝতে পারবেন
এই গরুটা এখন কেমন ওজন আশা করছেন আপনি?
ভাই। এই গরুটা ওজন ভাই, এই ইন্ডিয়ান গরু ভাই, এগুলো ওজনে ভাই বিক্রি হবে না।
ওজন হবে না, তারপরও কতটুকু আছে?
না ভাই, ভাই তা ওজন বললে আপনার ছয় মণ প্লাস মাংস আছে গায়ে তাও ভাই।
ছয় মণ প্লাস আছে।
তা মানে এগুলো ছিল মাত্র সাত মণ আট মণ করে, চড়ে পড়তে ভেঙ্গি গরুটা মানে ভেঙ্গি।
আচ্ছা, মানে ভেঙে গেছে।
জি ভাই।
আচ্ছা, এখন ছয় মণ পাবে আশা করছেন।
হ্যাঁ হান্ড্রেড পাবে যান
আজকের এটা হচ্ছে প্রথম কালেকশন। দাম কত রাখবেন?
ভাই। এটা চাইলে চা ভাই এক লক্ষ পঁচানব্বই চাবো না ভাই, এটা
চায়া বিক্রি হবে না তো, একটা এখানে অনলাইনে একটা বলে দেন দাম।
ভাই এটা এক লক্ষ বাহাত্তর হাজার দিতে হবে ভাই।
এক লাখ বাহাত্তর হাজার। কথা বলা যাবে?
হালকা সীমিত কথা কিছু বলে
সীমিত কথা বলা যাবে। দর্শক চাইলে জাতমান বিবেচনা করে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন পরবর্তী দুই নাম্বার কালেকশন নিয়ে কথা বলি। এটা হচ্ছে দুই নাম্বারে রেখেছেন, এটাও আগেরটার মতোই ভয়ঙ্কর,
একই ধরেন উনিশ আর বিশ, এটা এটা বিস্কিট কালার এটা এটা
কালারটা একটু আলাদা, তাছাড়া সব দিক থেকে জাতমানটাও সেরা।
হান্ড্রেড একবার দেখেন।
আচ্ছা ভাই, এইটা আপনার কাছে কি মনে হয়, এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ এটা একটা হান্ড্রেড শাহিওয়াল। দেখেন আপনি শাহিওয়াল দেখলে তো কম্বল, মাথা, নাভি, মাথাটা দেখেন না কি ভয়ঙ্কর মাথা একবারে।
ওর বডির দিকে তাকালে বোঝা যায় নাকি?
জি ভাই দেখেন মানে গরুটা লম্বা দেখেন কতখানি, ফ্রেম দেখেন গরুটা, মাংস লাইনে জায়গা আছে কিনা দেখতে হবে গরুটা।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান গরু দেখছিলেন চড়ে সব দেন খামখোটা হয়েছে সব জায়গা দেখছিলেন। দেখান দর্শকটা পাশার দিক দেখেন গরুটা গোবর টোবর লাগিয়ে আছে, আর শুকাই গেছে গরু না এগুলা।
একদম খামখোটা হয়ে গেছে। এখনো মোটামুটি এটা ফ্যাটেনিং শুরু করতে হবে আবার নাকি?
হ্যাঁ ফ্যাটেনিং আর মানে আর গরমে আসতে পড়ে গেলে ফ্যাটেনিং এর সময় লাগবে না, খালি কিছু দানাদার খাদ্য দিলে খামার
মানে একটু ধরায় দিতে হবে যে অন্য অন্য গরুগুলো যদি দেয় দুই কেজি তিন কেজি, একে দিতে হবে আর এক কেজি বেশি।
বেশি, তাহলে এইসব গরু তৈরি হয়ে যাবে একবারে।
আচ্ছা আচ্ছা, এখন কতটুকু আছে এটাতে?
এই এরিয়াতে এখন আপনার সাড়ে পাঁচ মণ মাংস আছে।
পাঁচ মণ তিরিশ বিশ কেজি আছে।
হ্যাঁ পাঁচ মণ বিশ কেজি পাকা মাংস পাবে।
আচ্ছা, দাম কত এটা তাহলে?
হ্যাঁ এটার দাম চাইলে ভাই এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি চাবো না ভাই, এক লক্ষ বাহান্ন দিতে হবে এটা করে।
এটা একশো বাহান্ন হলে দিয়ে দিবেন।
জি ভাই
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে?
হালকা সীমিত।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। ভাই এটা হচ্ছে আপনার তিন নম্বর কালেকশন নাকি?
জি ভাই।
এটা ব্ল্যাক কালেকশন। ভাই এটা কি এই যে এই মাঝের যে দাগটা,
ভাই ও ইন্ডিয়ার চিহ্ন দেয় ভাই এগুলা অনেক।
এটা কি কোনো সাংকেতিক চিহ্ন?
না না ওরা চামড়া এমনি আপনার পশু
এটা হাত দেন দেখি, হাত দেন, পশমটা হাত দেন। এটা কোনো সমস্যা না তো?
এটা এনে দেখেন।
এটা চামড়াটা উঠে গেছে নাকি?
না না রোম রোম কাটি গেছে এমনি,
হ্যাঁ, রোমটা মানে পশমটা উঠে গেছে।
পশমটা কোনটা কাটি চিহ্ন করে দেয়।
আচ্ছা, এটা আবার উঠে ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ এক সপ্তাহ পর ঠিক হয়ে যাবে ওগুলা।
মানে যখন মানে যার যেই চিহ্ন থাকে তার সেগুলো।
সেগুলো এসে ও বলে এগুলো এই চিহ্ন দেওয়া আছে গরুর।
আচ্ছা আচ্ছা, এটা জাতটা তো শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল দেখেন গরুটা দেখেন তাকে আপনি।
বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত ভাই, তা দুই দাঁত একখান পড়েছে এখন একখান পড়ে নেই ভাই।
দুই দাঁত এটারও, মানে এক কথায় তিনটা করে আপনার দাঁতের।
তিনটা দুই দাঁত কিনি
এটার ওজন কেমন?
ভাই। এটা আপনি একই সেম ওজন, আপনি সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, এটার দাম কত তাহলে?
ভাই। এটার দাম দেন এর এক লক্ষ ছাপান্ন দিতে হবে এটা।
এক লাখ ছাপান্ন।
জি ভাই হালকা সীমিত ভাই,
কথা বলার আর সুযোগ থাকবে? আচ্ছা, তাহলে তিন পিস গরু একশো বাহান্ন, ছাপান্ন আর বাষট্টি, বাহাত্তর।
বাহাত্তর
আচ্ছা, এখন কি কথা বলে নেওয়ার সুযোগ থাকবে এই তিনটা একসাথে?
ভাই। এক একসাথে কোনো তিনটা কোনো ভাই বন্ধু নেয় একসাথে তিনটা নিলে কিছুটা ছাড় দেওয়া যাবে।
জি, ছাড় দিবেন। তাহলে আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, আপনার সাথে কথা বলে নিতে পারবে। আজকের মতো বিদায় নিবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।